আখিরাত হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা মোল্লাবাড়ি খাদিজাতুল কুবরা বালক বালিকা মাদ্রাসা কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী মাহফিলের আয়োজন যারা করলো, শ্রম দিয়ে সাহায্য করলো, টাকা দিয়ে সাহায্য করলো, পয়সা দিয়ে সাহায্য করলো, বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করলো, উৎসাহ উদ্দীপনা দিয়ে সাহায্য করলো। আমরা যারা বলতে আসলাম আর যারা শুনতে আসলাম, মাবুদ গো, মাহফিলটা কবুল ও মঞ্জুর করে নিয়ে যে সওয়াব তুমি দিয়েছো, এই সওয়াবটুকু প্রথমত সোনার মদিনায় নবীকে রওজা মোবারকে ওই সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমি সহ অনেক উলামা হযরত যে আলোচনা করেছি, যদি ভুল কিছু বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মুছে দাও। যদি কোনো হক কথা বলে থাকি জিন্দেগিতে আমল করার তৌফিক দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাবা নাই, মা বাবার কথা কি ভোলা যায়? কত কষ্ট করছে মা বাবা সন্তানের জন্য। মা কি জিনিস, বাবা কি জিনিস, যার নাই সে জানে। রাত 2টা 3টা বাজতো, বাসায় যেতাম, একটা বার শুধু দরজায় ডাক দিতাম মা, অমনি দরজা খুলে দিত। বলতাম মা গো, রাত গভীর হয়েছে, তুমি কি ঘুমাও নাই? আজ তোকে একটা ডাক দিলাম, দরজা খুলে দিলে। মা বলতো বাবা, সন্তান যদি দূরে থাকে মায়ের চোখে ঘুম আসে না। ওই মা যার মারা গেল, মায়ের কবরকে জান্নাতের বাগানে বানিয়ে দাও। আল্লাহ তাআলা নিজে না খেয়ে বাবা সন্তানকে খাওয়াইছে, আর ভাঙা পরিশ্রম করে সন্তানকে লেখাপড়া শিখিয়েছে, জমি বিক্রয় করে সন্তানকে চাকরির ব্যবস্থা করেছে। আল্লাহ, বাবা যার মারা গেল, বাবার কবরকে জান্নাতের বাগানে বানিয়ে দাও। আল্লাহ, রাইফেলের গুলি মিসফায়ার হতে পারে, বন্দুকের গুলি মিসফায়ার হতে পারে, সন্তানের জন্য পিতামাতার দোয়া, পিতামাতার জন্য সন্তানের দোয়া মিসফায়ার হয় না। আল্লাহ, কেউ সন্তানের জন্য, কেউ স্বামীর জন্য, কেউ স্ত্রীর জন্য, কেউ ভাইয়ের জন্য, কেউ আত্মীয়র জন্য, যে যার জন্য হাত তুলেছে মাবুদ, সকল হাতগুলোকে কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ লক্ষণ দেয়া গোরস্থানে, আশবাগানে, বাঁশবাগানে, আনাচে কানাচে যত মানুষ গহীন কবরে শুয়ে আছে মাবুদ, সকলে কবর আযাবকে তুমি মাফ করে দাও, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, কবরের দরজার সাথে জান্নাতের দরজার সংযোগ স্থাপন করে দাও, কবরে এমন একটা ঘুম দিয়ে দাও, এক ঘুমে যেন কিয়ামত হয়ে যায়। আল্লাহ তাআলা মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আগামী কাল থেকে ছাত্র ভর্তি হবে মাহবুব। আল্লাহ তাআলা সকলের মন মানসিকতা তুমি তৈরি করে দাও, নতুন মাদ্রাসায় যেন সকলে ছাত্র ভর্তি করে। আল্লাহ সুন্দর সুশৃঙ্খল ভাবে মাদ্রাসাটা যাতে পরিচালিত হয় সেই সুব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তাআলা শিক্ষক মণ্ডলীকে আল্লাহ দক্ষতা ইলমে যোগ্যতা বাড়িয়ে দাও, মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত তুমি চালু রেখে দাও। মাদ্রাসায় যারা দান করেছে মাহবুব আল্লাহ 2 টাকা থেকে শুরু করে 2 টাকা 5, 10, 20, 50, 100, 200, 500, 1000, 2000, 5000 আল্লাহ দান করেছে, ধান দান করেছে, ভুট্টা দান করেছে, পেঁয়াজ দান করেছে, বাঁশ দান করেছে মাহবুব, আল্লাহ ডিম দান করেছে, যে যে নিয়তি দান করেছে মাহবুব, সকলের দানকে কবুল ও মঞ্জুর করে নাও। বিনিময়ে যে সব তুমি দিয়েছো ওই ফ্যামিলি থেকে যত মানুষ গহীন গভীরে শুয়ে আছে সকলের কবরে যার সবটুকু তুমি বোঝাইয়া দাও। আল্লাহ তাআলা সামনে চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাপজিদেরকে তুমি হযরত আবু বকরের মতো ঈমান দিয়ে দাও। আল্লাহ ইয়াং ভাইদেরকে হযরত আলীর মতো ঈমান দিয়ে দাও, যুবক ভাইদেরকে হযরত খালিদ বিন ওয়ালিদের মতো ঈমান তুমি দিয়ে দাও। আল্লাহ মাদ্রাসার সভাপতি, আল্লাহ মঞ্চের সভাপতি আমার বাপজিকে কবুল মঞ্জুর করে নাও, আমার এই বাপজিকে কবুল করে নাও। আল্লাহ আমার প্রিয় ভাই শহীদুল ভাইকে কবুল করে নাও, আমার প্রিয় ভাই আব্দুল আল মামুনকে কবুল মঞ্জুর করে নাও। মাবুদ গো, মাবুদদেরকে কবুল করে নাও, পর্দায় থাকার তৌফিক দাও, স্বামীর সঙ্গে বানিয়ে দাও, দিনদার ইমানদার পরিষ্কার হিসেবে কবুল মঞ্জুর করে নাও। কাল কিয়ামতের ময়দানে আয়েশা, ফাতিমা, খাদিজা, সুমার সঙ্গে মা বোনদেরকে আল্লাহ জান্নাতের মেহমান করে নাও। রব্বুল আলামিন যে যা চায় তাকে তুমি তাই দিয়ে তার কলিজা তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ যার ছেলে নাই তাকে ছেলে দাও, যার মেয়ে নাই তাকে মেয়ে দাও, যার ছেলে মেয়ে কিছু নাই মাবুদ একটা সন্তান দিয়ে কলিজা তুমি ঠান্ডা করে দাও। একটা ছেলে দে রে আল্লাহ, একটা ছেলে দে, কামাই খাবার শখ নাই আমার মাটি দেবে কে? একটা ছেলে দে রে আল্লাহ, একটা ছেলে দে, কামাই খাবার শখ নাই আমার মাটি দেবে কে? রব্বুল আলামিন সুজলা সুফলা শস্য শ্যামলা সোনালা বাংলা, প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, ইসলামী আন্দোলনকে তুমি হেফাজত করো, আল্লাহ তার নেতৃবৃন্দকে হেফাজত করো, আল্লাহ ষড়যন্ত্র থেকে তুমি আমার দেশকে হেফাজত করো, বহিরাক্রমণ থেকে তুমি আমার দেশকে হেফাজত করো, সারা পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ সকল হিংসা বিদ্বেষ হানাহানি গুতে গুতে ভুলে যে কাঁধে কাঁধ মিলিয়ে সকলে ইসলাম দেশ জাতির সাথে কাজ করতে পারে সেই তৌফিক তুমি দিয়ে দাও।
রব্বুল আলামিন, জানা নাই কার কাফনের কাপড় পার্শ্ববর্তী বাজারে চলে এসেছে, কার কবরের ছাউনির জন্য ঝাড়ে বাঁশ তৈরি হয়ে গেছে। মালিকুল মউত আজরাইল যখন ঘাড়ের উপরে চেপে বসবে চেনটা কবজ করার জন্য, তখন আমাদের মুখ দিয়ে ইমানের কলিমা তুমি জারি করে দিও। ও আল্লাহ, গ্রাম থেকে, এই মহল্লা থেকে যত মানুষ প্রবাসে আছে, মাবুদ, মালয়েশিয়া, সিঙ্গাপুর প্রবাসী, ওমান প্রবাসী, আল্লাহ দুবাই প্রবাসী, সৌদি প্রবাসী, আল্লাহ বিদেশে যত মানুষ আছে মাবুদ, সকলকে তুমি সহি সালামতে বিদেশ যাপন করার তৌফিক দাও, আয়ু উপার্জনে বরকত দাও, সহি সালামতে আল্লাহ তুমি রেখে দাও। আল্লাহ তাআলা তুমি আপদ বিপদ মুসিবত দূর করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেশের সন্তান দেশে ফিরে আসার তৌফিক দাও। ওয়াকুল রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।